কি খেলতেছো?
ও মারপিট করতেছে।
Shadow fight.
দেখো মুখটাকে, ওর তো মুখ নাক মুখ ফুলাই দিছে।
তুই শালা শুয়োরের কেমন লাগে বল? এটা
Wow, nice.
আরেকটা খেলবি?
এটা একটাই দাম
একটাই রাউন্ড।
না, এটা কি কি হলো? আমি কিছু বুঝতে পারছি না।
সাউন্ডটা কমিয়ে দে।
খুব বাজে গেম।
এটা খুব বাজে গেম।
দাঁড়া একটা শেষ।
কি করতেছো?
হ্যাঁ, তোর বাজে ফোন।
ও আচ্ছা, আমার বাজে ফোন। ঠিক ঠিক ঠিক, আমার বাজে ফোন।
কিছুই হচ্ছে না, দাঁড়া ঘেমে গেলাম একটু, দাঁড়া দইটা খেয়ে এসছি তো, দইটা খেয়ে এসছি তো।
নিজে খেললি না কিন্তু, দইটা খেয়ে এসছে।
দইটা খাওয়াতে ঘামছি।
ফ্যানটা একটু বাড়িয়ে দিন, হাঁপিয়ে গেলাম।
ফ্যানটা বাড়ানোই।
আরো কত ভালো।
তোমাকে কোথা থেকে যাবো? গেলাম, এবার কি হবে?
ক্রস। হ্যাঁ, কোন একটা সিলেক্ট কর।
কি হয়ে গেল?
বুম্বি ফোন করেছে।
আমাকে ফোন করার কোনো লাভ নেই। দাঁড়া, I won't go too easy on you, সব লিখেছে।
মার।
আমার ওই ছেলেটাকে, ওই লোকটাকে চাই না। দেখ পেটে চাকু ঢুকাই দিছি, যা।
প্রথমত চিন্তা করো ওর হাতগুলো এইভাবে কি কেউ গেম খেলে?
বাবা নে নে, একবারে মায়ের যাচ্ছে।
এ বলে এই করে বলে খেলায়। দেখ মুখ চোখে বলে নাক ফোলাচ্ছে, মানে মনে হচ্ছে বাথরুমে মারতেছে।
ও সে লেভেল হয়ে গেছে।
আর খেলতে লাগবে না।
আমাকে
আগের গেমটা বেশি ভালো ছিল, দুটো ফাইট ছিল।
ঠিক আছে, আমাকে বেড়াইতে দে।
দাঁড়া একটু মারপিট করে নি। এই লোকটা বুঝতে পারছে না মনে হচ্ছে আমি কি কোথায় মারবো।
তুমি ওর হাতটা দেখো একবার, মুখ।
ওর হাত দেখবো, ওর মুখটা দেখতেছি আমি।
শেষ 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 শেষ। যারা যারা জানো এই গেমটার নাম কমেন্ট করে বলো এটা কি গেম।
আর আমার সাথে খেলো। হাত ব্যথা গেছে,
ডাউনলোড করতে হবে।
হাত ব্যথা গেছে।
কি লেভেল 4, রাউন্ড 4,
ওমা, ও দুইটা ইসে নিয়ে আসছে পালু বাম।
রাউন্ড 4।
আমাকে বাম্বো নিয়ে আসতে হবে।
শুধু মোবাইলটা ফেলিস না কিন্তু।
বাবা,
যারা এইভাবে নবনীতাদের গেম দেখতে চাও তারা একদম চলে যাবে Comedian Sisters Nabanita And Dip-এ গিয়ে সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটা, তাহলে এরকম সুন্দর সুন্দর গেম দেখতে পারবে। আর নবনীতাদির সাথে খেলতে গেলে ব্লগটাকে খুব তাড়াতাড়ি দেখতে হবে এবং বলতে হবে এটা কি গেম, তাহলে একসাথে খেলতে পারবে। Stay tuned, bye bye.